দর্শক আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন আপনার ভাই? ভালো আছেন?
ভালো আছি, আল্লাহ শুকরিয়া।
জি ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমি এদেশে ডিপেন্ডেন্ট আসছিলাম। বিগত এক সপ্তাহ আগে আমার ওয়াইফ আমাকে মানে আমি একটা ইমেল পাঠাইছে, মানে ডিভোর্সের একটা ইয়ে দিছে ভাইয়া, ইমেল আসছে, মানে আপনার ওয়াইফ ডিভোর্সের জন্য অ্যাপ্লিকেশন করছে। তো এই জন্য এখন আমি রেসপন্স করছি। এখন আমরা আমার কি মানে আইনি কোনো ব্যবস্থা আছে কিনা, আমি মানে ওনাকে এটা আটকানো।
ব্যারিস্টার সায়েম, ডিভোর্স আটকানোর কোনো ব্যবস্থা আছে কিনা?
ওনার প্রশ্নটা প্রশ্নটা কি?
ওনার স্ত্রী ইমেইল করেছে ডিভোর্স দেওয়ার জন্য, ওই ডিভোর্স আটকানোর কোনো ব্যবস্থা আছে কিনা আইনগতভাবে আপনার কাছে প্রশ্ন হচ্ছে সেটা।
ভালো প্রশ্ন। এবং ডিভোর্সটা এখন মোটামুটি একটা ডিভোর্সের মহোৎসব শুরু হয়েছে। আসবে স্টুডেন্ট ভিসায়, কেয়ার ভিসায়, তারপরে ডিভোর্স করবে। এটা মোটামুটি ভাবে এখন একটা মনে হয় এটা একটা মৌসুম, ঠিক আছে, মৌসুম শুরু হয়েছে। কারণ এই বিয়েগুলো যেমন নোংরা ধরনের হয়, সেগুলো ডিভোর্স গুলো সেই পথেই হয়। তো এটা অত্যন্ত দুঃখজনক। কমিউনিটি হিসেবে আমরা স্তম্ভিত, লজ্জিত। কারণ আমার কাছে অসংখ্য ক্লায়েন্ট এসছে এ ধরনের, সেজন্যই বলছি, এটা এমনি এমনি বলছি না। কমিউনিটিকে নিচু করবার জন্য যেই ঘটনাগুলো ঘটার, সে গত বছর বা তার আগের বছর এই ঘটনাগুলো ঘটছে। যাই হোক, প্রশ্নের উত্তরে আসি। একজন ডিভোর্স দিতে চাচ্ছে, প্রথমত সেটা ঠেকানোর এই চিন্তা ভাবনাটাই একটা নচ্ছার চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনার মধ্যে কোনো সাধুবাদ দেওয়ার মতো কোনো কিছু আমি পাচ্ছি না। কারণ একজন যদি ডিভোর্স দিতে চায়, সে আপনাকে চাচ্ছে না, আপনি ঠেকিয়ে রাখবেন, এটার কারণটা কি? কারণটা কিছুই না, আপনি আপনার কোনো একটা সুবিধে এখানে আপনার বঞ্চিত হতে যাচ্ছেন, সেজন্য আপনি ডিভোর্সটা ঠেকাতে চাচ্ছেন। তবে আমি ওভারঅল যদি আপনার প্রতি সহানুভূতিশীল হয়ে বলি, আপনি যদি স্ত্রীর প্রতি অসম্ভব মমতা থেকে, ভালোবাসা থেকে, আপনার হৃদয়ের আকুতি, হৃদয়ের কান্না, এই সমস্ত কারণে আপনি ডিভোর্সটা ঠেকাতে চান, তাহলে পারিবারিকভাবে দুপক্ষের মানুষজনকে নিয়ে বসেন, বসে আপনারা আলাপ আলোচনা করেন কিভাবে সংসার জীবনটা আপনারা কন্টিনিউ করবেন, সেই বিষয়ে আপনারা কোনো একটা সিদ্ধান্তে এসে পৌঁছান। আর যদি আপনাদের গোড়াতেই গলদ থাকে, অর্থাৎ যখন আপনি bangladesh থেকে উড়াল দিচ্ছিলেন সে মুহূর্তেই আপনি জানেন যে আপনার এই বিয়েটা গলদপূর্ণ বিয়ে, তাহলে এই বিয়েটা থেকে মুক্তি পাওয়াটা আপনার এবং আপনার অপর পক্ষের জন্য খুবই জরুরি। সুতরাং সেক্ষেত্রে আপনি ডিভোর্সের সহযোগিতা করুন, সেটাই হবে আপনার জন্য কাম্য। আমি আবারও বলছি, যদি এমনটা হয় যে আপনার হৃদয়ে দরদ উথলে পড়ছে আপনার স্ত্রীর জন্য এবং আপনি তাকে কোনোভাবে হারাতে চান না, বিষয়টা এমনটা মানবিক, তাহলে আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে বসেন, বসে চেষ্টা করেন তার মন ঘোরানোর জন্য। যদি তার মনটা বিগলিত হয় তাহলে হয়তো আপনি ডিভোর্সটা ঠেকাতে পারবেন। আদারওয়াইজ আইনি প্রক্রিয়ায় ডিভোর্স ঠেকানোর কোনো পদ্ধতি নেই। আপনাকে কোনরূপ দোষারোপ না করেই আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে দিতে পারবে, এটাই বর্তমানে আইন। সুতরাং আপনি রিয়েলিটি মেনে নেন। এখন চারদিকে একটা এই স্লোগানটা খুব জনপ্রিয় হচ্ছে, রিয়েলিটি মাইনা নেন। তো রিয়েলিটি মেনে নেওয়াটাই যুক্তিসঙ্গত। নিজের জীবনটা গড়ার জন্য আপনি একজন দক্ষ, অভিজ্ঞ এবং উপযুক্ত আইনজীবীর সাথেও দেখা করুন, তারা আপনাকে পরামর্শ দিতে পারবে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.